পোশাক পরেও নগ্ন থাকবে, অশ্লীলতার জোয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, আপনি মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং নিজেদের লজ্জাস্থান রক্ষা করে। সূরা নূর আয়াত একত্রিশ। আজকের সমাজে এক ভয়াবহ ফিতনা ছড়িয়ে পড়েছে। পোশাক পরেও যেন কেউ নগ্ন, শালীনতা হারিয়ে যাচ্ছে চোখের সামনে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাদের আগেই সতর্ক করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন নারীরা হবে যারা পোশাক পরা অবস্থায়ও নগ্ন থাকবে। তারা অন্যদের আকৃষ্ট করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে। তাদের মাথা হবে উঁচু উঁচু কাঁধের মতো। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের সুগন্ধও পাবে না। এই Hadith এ যে নারীর কথা বলা হয়েছে তারা কেমন, আসুন জেনে নেই। তারা হয়তো শরীর ঢাকার মতো পোশাক পরে, কিন্তু সেই পোশাক এতটাই আটসাট বা স্বচ্ছ যা শরীর ঢাকার বদলে আরও স্পষ্ট করে ফেলে। তাদের চলাচলে লজ্জা নেই, তারা তাদের নিজের রূপ দেখাতে গর্ববোধ করে। আর আশ্চর্য ব্যাপার হচ্ছে, আজ এই নগ্নতা স্টাইল, ফ্যাশন, মডার্ন বলে পরিচিত। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় অশ্লীল পোশাক, বডি শো, শর্ট ভিডিও দিয়ে লাখ লাখ ভিউ। আর পর্দাশীলতা, লজ্জাশীলতা নারীরা পড়ে থাকে আড়ালে। পুরুষরাও এর ফাঁদে পড়ে যাচ্ছে। চোখ নিচু না রেখে হারাম দিকে তাকানো তাদের অভ্যাসে পরিণত হয়েছে। আর এই চাহিদা থেকেই নগ্নতার বাজার গরম হচ্ছে। এই সমাজে নিজেকে সংযত রাখা এক বিশাল জিহাদ। তো বন্ধুরা, এই জায়গায় আপনাদের প্রশ্ন থাকতে পারে, কিন্তু আল্লাহ আমাদের কেন এই যুগে রেখেছেন? আল্লাহ আমাদের পরীক্ষার জন্যই এই ফিতনার যুগে রেখেছেন। আল্লাহ বলেন, তোমরা জাহান্নাম থেকে নিজেদেরও তোমাদের পরিবারকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ছয়। প্রিয় বোনেরা, আপনার পর্দাই আপনার সম্মান, আপনার শালীনতাই আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। হোক আপনি অনলাইনে কিংবা অফলাইনে, আপনার হিজাবই হোক আপনার পরিচয়। প্রিয় ভাই ও বোনেরা, চোখ হেফাজত করুন, নিজের পরিবার ও সন্তানদের সঠিক দিক নির্দেশনা দিন। এই সমাজ বদলাতে হলে আমাদের থেকেই শুরু করতে হবে। তো বন্ধুরা, আজকের পর্বে আপনারা যদি কিছু উপলব্ধি করে থাকেন তাহলে একটিবার বলুন, আল্লাহ আমাকে এবং আমার পরিবারকে অশ্লীলতার এই ভয়ঙ্কর ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ইসলামিক প্রেরণা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই।